খুবই মজার একটি খাবার গরুর ভুঁড়ি। এখানে আমি দুইটা রেসিপি একসাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এক কেজি গরুর ভুঁড়ি নিয়ে সেটাকে ধুয়ে বেছে কুটে নিয়েছি। এখন আমি গরম পানির মধ্যে কিছুটা লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এই ভুঁড়িটা দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা যারা গরুর ভুঁড়ি খেতে গেলে গন্ধ আসে তারা এভাবে গরুর ভুঁড়িটা আগে প্রসেস করে নেবেন, নিয়ে রান্না করলে তখন আপনাদের কাছে সেই গরুর ভুঁড়ির যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকবে না। তো আমার এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে তুলে ফেলছি। এ পর্যায়ে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর গরম মশলা। এখন এটাকে একটু হালকা করে ভেজে নেব। এটা যখন ভাজা কিছুটা ভাজা হয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর তেজপাতা দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে সমস্ত কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব। এই কষানোটা আপনি একটু পানি দিয়ে দিয়ে বা দুই তিনবার করে কষিয়ে নেবেন, তাহলে আপনার মশলাটা যত ভালো কষানো হবে আপনার এই ভুঁড়ির টেস্টটাও তত বেশি ভালো হবে। তো আমি এইভাবে দুই তিনবার পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে যখন এটার মধ্যে একটু তেল উপরে ভেসে উঠবে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ভুঁড়ির যে সিদ্ধ করে রেখেছিলাম সেই ভুঁড়িটা। এখন এটাকে নেড়ে চেড়ে আমি এটার মধ্যে আবার ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানোর পরে এটা আবার আমি সিদ্ধর জন্য যতটুকু সিদ্ধ বাকি আছে সেটার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এটা আপনারা বুঝে দেবেন আপনার ভুঁড়িটা কেমন সিদ্ধ হয়েছে আগে, সেটার উপর ডিপেন্ড করে এটার পানি দিতে হবে। যেহেতু আমার ভুঁড়িটা অনেক বেশি সিদ্ধ হয়ে গেছিলো এজন্য আমি অল্পই পানি দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমার পানিটা দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটা নামাতে হবে। তো আমার পানিটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য একটু জিরার গুঁড়া দেব। দিয়ে এটাকে আপনারা যদি চান এরকম ভুনা ভুনায় নামিয়ে এটাকে পরিবেশন করতে পারেন, এটাও ভীষণ মজার। আর যদি আপনারা ভাজা খেতে চান তাহলে আপনার ভুঁড়িটাকে আরেকটু বেশি ভাজতে হবে। ভাজার পরে মশলাগুলো শুকিয়ে যাবে। সে পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে এই যে একটু শুকনা মরিচ আর পেঁয়াজ দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। নিয়ে এখন এই ভাজা ভুঁড়িগুলো, আগের যে ভুঁড়িগুলো একটু বেশি ভেজেছি সেটা এর মধ্যে দিয়ে আর একটু এটাকে ভালো করে ভাজতে হবে।
এটা এর মধ্যে ভাজতে ভাজতে যখন দেখবেন যে তেলটা ছেড়ে তেল তেল হয়ে গেছে এবং এটার একটু কালো কালো কালার চলে আসছে, সেই পর্যন্ত আপনাকে এটা আস্তে আস্তে ভাজতে হবে। এই ভুঁড়ি ভাজাটা খেতেও দারুণ লাগে, দুটোই খুবই ভালো লাগে। আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবেই এটা খেতে পারেন। তো আমার ভুঁড়ি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই ইয়াম্মি হয়েছে এই ভুঁড়ি রান্নাটা। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।